আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও একটি সেল আপনাদের মাঝে নিয়ে আসলাম Oppo A three X। বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি phone Oppo A three X, কেননা এটা মিলিটারি গ্রেডেড প্রোটেকশন এবং এই ফোনটাকে বলা হয় হাতুড়ি ফোন। হাতুড়ি ফোন বলা হয় এই জন্যই যে এটাতে military graded protection, water resistant করা আছে এবং হালকা পাতলা বৃষ্টির পানি থেকে শুরু করে হাত থেকে যদি আপনার ফোনটি পড়েও যায় সেক্ষেত্রেও কিন্তু ভাঙার কোনো ভয় নাই এবং ফোনটার কনফিগার কিন্তু অনেক ভালো। এবং এটা দুইটা ভেরিয়েন্ট হয়, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ। প্রাইসটাও অনেক কম। চার চৌষট্টির প্রাইস আছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই এবং চার একশো আঠাশের প্রাইস আছে পনেরো হাজার নয়শো নব্বই। তো চার চৌষট্টি আমাদের কাছে অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা এবং চার একশো আঠাশের অফার প্রাইস মাত্র পনেরো হাজার একশো টাকা। তো যারা গেমিং করতে ভালোবাসেন তাদের জন্য এই ফোনটি, এই ফোনটাতে আছে Snapdragon six S Gen one এবং এই ফোনটার সাথে পাবেন একটি সিলিকন কাভার, যেটা অনেক সফট এবং ফোনের জন্য অনেক ভালো, এবং পাবেন ম্যানুয়াল বুক, ওয়ারেন্টি কার্ড, এগুলো কিন্তু ফোনের সাথে পাবেন, সিম খোলা এক্সেটার পিন। এবং ফোনটাতে কিন্তু পাঁচ হাজার একশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভোকের চার্জার কিন্তু আপনার এই ফোনের সাথে পাবেন। পঁয়তাল্লিশ ওয়াটের চার্জারের সাথে টাইপ সি চার্জিং কেবল এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভোক চার্জার, যেটা দিয়ে আপনার পাঁচ হাজার একশো এমপের ব্যাটারিকে চার্জ করতে সময় লাগবে মাত্র এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে কিন্তু আপনার এই ফোনটি ফুল চার্জ হবে এবং ফোনটার ক্যামেরাটা কিন্তু অনেক ভালো। যদিও বা লেখা আছে আট মেগাপিক্সেল, কিন্তু এটা ফ্রন্ট এবং ব্যাক কিন্তু বত্রিশ মেগাপিক্সেল করা যায়। এবং ফোনটার কিন্তু লুকটা কিন্তু অনেক সুন্দর এবং কালার হয় দুইটা, একটা নেবুলা রেড আর একটি ব্লু। তো দুইটা কালারই কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক ফেমাস একটি কালার, কেননা এই কালারগুলো কিন্তু অনেক গর্জিয়াস একটি কালার। এবং এটাতে কিন্তু গেমিং করার জন্য আছে Snapdragon six S Gen one, আর অথরাইজ ফোন কিন্তু আমাদের কাছে পাবেন এবং আনঅফিসিয়াল ফোনও কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং এই ফোনটা কিন্তু বাচ্চাদের বাচ্চাদের হাত থেকে ফোনটা পড়েও যায় ভাঙার কোনো অপশন নাই, কেননা এটাতে মিলিটারি গ্রেডেড প্রোটেকশন থেকে শুরু করে এটাতে কিন্তু অনেক ভালো একটা কনফিগার দেওয়া আছে। তো আপনারা আজই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ফোনটা কিন্তু অনেক জনপ্রিয় একটি ফোন। এই ফোনটা কিন্তু হাতুড়ি একটি ফোন। এই ফোন দিয়ে কিন্তু আপনারা লোহার পেরাক গাড়তে পারবেন, এতেও কিন্তু ফোনের ডিসপ্লে কোনো ক্ষতি হবে না, কেননা এটার ডিসপ্লে কিন্তু অনেক শক্তিশালী। বাংলাদেশে কিন্তু এই প্রথম যে এত শক্তিশালী ফোন কিন্তু এটা, এত শক্তিশালী ফোন হওয়ার পরেও কিন্তু Oppo A three X এর পারফরমেন্স কিন্তু অনেক বেটার, কেননা এটা ক্যামেরা থেকে শুরু করে সব কিছুই অনেক ভালো। ক্যামেরা কিন্তু অনেক ক্লিয়ার একটি ক্যামেরা, যদিও বা আট মেগা লেখা আছে, আপনাদের আমি আট দিয়ে দেখাবো। এই দেখেন আট মেগাপিক্সেলের ক্যামেরা দেখেন অনেক বেটার। তো অনেক সুন্দর একটি ক্যামেরা এবং অনেক গর্জিয়াস একটি ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটাও অনেক বেটার। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু পাবেন ফাইভ মেগাপিক্সেল, তো ফাইভ মেগাপিক্সেলের কিন্তু সেলফিটাও কিন্তু অনেক বেটার। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু ক্যামেরা এবং ফটোশুট করতে যারা ভালোবাসেন তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। এবং এই ফোনটার প্রাইসটা কিন্তু আগেই বলেছি, আবারও বলি, চার চৌষট্টি তেরো হাজার নশো নব্বই, অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা এবং চার একশো আঠাশে মাত্র পনেরো হাজার একশো টাকা। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং ফোনটার কালারটা কিন্তু ব্লু এবং নেবুলা রেড। দুইটা কালারই অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর এবং অনেক হ্যান্ডি একটি ফোন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।